সকলকে ধন্যবাদ। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন অষ্টম শ্রেণীর গণিত, এটি একটি নমুনা প্রশ্নপত্র যেটা বোর্ড থেকে দেওয়া হয়েছে। আমরা পিডিএফ ডাউনলোড করে এখন উত্তরগুলোতে আসব। নিচের কোনটি সঠিক সেটাকে আমরা যদি ক A cube plus B cube সমান A plus B whole cube plus three A B into A plus B সঠিক নয়, সঠিক হবে গ। আমরা গ এর উত্তর সঠিক, কারণ A cube plus B cube equal A plus B A square minus A B plus B square, এই উত্তরটি সঠিক। দুই, বারো পার্সেন্ট হার মুনাফায় কত টাকার তিন বছরের মুনাফা দুইশত সত্তর টাকা হবে? এর উত্তরটি হচ্ছে, আমরা দেখি কোনটি উত্তর সঠিক, খ। উত্তরটি কিভাবে সঠিক হলো? বারো পার্সেন্ট হার অর্থাৎ একশো টাকার এক বছরের মুনাফা বারো টাকা, তাহলে একশো টাকার তিন বছরের মুনাফা হলো ছত্রিশ টাকা। ছত্রিশ টাকা মুনাফা হলে আসল হয় একশো টাকা, তাহলে একশো টাকা ছত্রিশ টাকা, এখন দুইশত সত্তর টাকা হলে মুনাফা কত? তাহলে আমরা এখানে চার নয় দিয়ে কাটাকাটি করব, তিন নং সাতাশ, তাহলে এখানে পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর, একটি শূন্য, তাহলে এখানে আমাদের উত্তর হবে সাতশত পঞ্চাশ টাকা। আমরা এখানে পরবর্তী তিন নং সাতশত সাত হাজার পাঁচশো টাকায় কেনা একটি ঘড়ি কত টাকায় বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হবে? তাহলে এখানে একশত আট টাকায় বিক্রয় করতে হবে, তাহলে একশত আট টাকা আমাদের একশো টাকার দ্রব্য বিক্রয় করতে হবে, তাহলে সাত হাজার পাঁচশত টাকার দ্রব্য কাটাকাটি করলে আমাদের আসে আট হাজার একশত টাকা। তিনের ক সঠিক। নিচের কোন বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত? মনে রাখতে হবে এক্স অক্ষের উপর অবস্থিত কোটি শূন্য হয়, অর্থাৎ যে স্থানাঙ্কগুলো দেওয়া আছে এর মধ্যে কোটি থাকে শেষ স্থানাঙ্কটি, তাহলে একমাত্র ঘ শেষ স্থানাঙ্কটি কোটি দেওয়া আছে, সঠিক উত্তর ঘ।
আমরা এখন দেখি পাঁচ নং প্রশ্নের উত্তর। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ x plus forty four degree হলে বৃত্তস্থ কোণ কত? আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে এখানে লিখব x plus forty four equal two x, তাহলে টু এক্স থেকে একটা এক্স চলে গেলে ফর্টি ফোর হয়। কোনো বৃত্তে অধিচাপে অন্তর্লিখিত কোণ সূক্ষ্মকোণ। আমরা যদি একটা বৃত্ত অঙ্কন করি তাহলে এটা হলো অধিচাপ। এখন অধিচাপের অন্তঃস্থ কোণ, যে চাপটি বড় তার মধ্যে অন্তঃস্থ কোণ, সুতরাং সূক্ষ্মকোণ। বাইনারি সংখ্যা one zero one one zero ওয়ানকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করলে কত হবে? ফর্টি ফাইভ হবে। এখানে আমরা লিখব প্রথমে টু যেহেতু আছে, প্রথমে প্রথম থেকে জিরো নিয়ে ধরতে হবে, zero one two three four five, তাহলে two to the power five plus zero আমরা লিখবো না, তারপরে two to the power three plus two to the power two, পরে জিরো লিখবো না, পরে আবার লিখবো যেহেতু ওয়ান উপস্থিত আছে two to the power zero. তাহলে এটাকে লিখলে আমাদের হবে এটা থার্টি টু, আর এটা হবে এইট, এটা হবে four, R anything to the power zero equal হবে ফর্টি ফাইভ। এখানে সঠিক উত্তর ফর্টি ফাইভ। আট নম্বর প্রশ্নের উত্তর বারো আট নয় দুই সাত পাঁচ দুই সাত পাঁচ দুই উপাত্তগুলোর প্রচুরক কত? অর্থাৎ যে তথ্যটি বা ডাটাটি বা যে সংখ্যাটি সবচেয়ে বেশি আছে সেটি হবে প্রচুরক। এখানে দুই সংখ্যাটি সবচেয়ে বেশিবার ব্যবহার করা হয়েছে, সুতরাং প্রচুরক হলো দুই। Forty five, thirty three, sixty nine, seventy, one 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 nine, forty eight, fifty three উপাত্তগুলোর মধ্যক কত? এখানে যেহেতু তথ্য সংখ্যা আছে আটটি, তাই এখানে মাঝের দুটি হবে, যোগ করে দুই দিয়ে ভাগ করলে মধ্যক পাওয়া যাবে। আমরা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ সংখ্যা সাজিয়ে মাঝের দুটি যোগ করে দুই দিয়ে ভাগ করব। সেই ক্ষেত্রে দেখা যায় মাঝে যে দুটি সংখ্যা থাকে সেটি হচ্ছে সিক্সটি নাইন এবং ফিফটি থ্রি, এই দুটি যোগ করলে হয় ওয়ান ওয়ান টু, দুই দিয়ে ভাগ করলে হয় সিক্সটি ওয়ান, সুতরাং সঠিক উত্তর সিক্সটি ওয়ান। দশ নং প্রশ্নের উত্তর Two x square minus five x minus three equal zero এর উৎপাদকে বিশ্লেষণ নিচের কোনটি? আমরা এখানে দেখতে পাচ্ছি ঘ। এখানে আমাদের দেখতে হবে যেহেতু মাইনাস থ্রি আছে, মাইনাস ওয়ান আর থ্রি গুণ করলে মাইনাস থ্রি হয়, কিন্তু এখানে গ মাইনাস থ্রি মাইনাস ওয়ান গুণ করলে প্লাস থ্রি হয়। তাহলে উত্তর হতে পারে ক এবং ঘ এর মধ্যে। পরে আমরা গুণ করে দেখলাম যে সঠিক উত্তর হয় ঘ। এগারো নং প্রশ্ন, বারো ফিট এবং দশ ফিট আকারের একটি মেঝে ঢাকতে চার ফিট এবং দুই ফিট আকারের কয়টি মাদুর লাগবে? তাহলে আমরা এখানে বারো ফিট গুণ দশ ফিটকে ভাগ করব চার ফিট ইন্টু দুই ফিট। এখানে কাটাকাটি করলে হয় পাঁচ, এখানে হয় তিন, তাহলে তিন ইন্টু পাঁচ ইকুয়াল ফিফটিন। সঠিক উত্তর ফিফটিন। আমরা এখানে দেখি সমীকরণ দুটি ছেদ বিন্দুর স্থানাঙ্ক এক্স ইকুয়াল সিক্স, তাই যে স্থানাঙ্ক ছয় আছে সেটি হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে এখানে ক এবং গ দুই জায়গায় ছয় আছে, গ ক এবং গ এর মধ্যে একটি উত্তর সঠিক হবে। পরে উপরের সমীকরণে যখন এক্স ইকুয়াল আমরা ছয় বসানো হবে, অর্থাৎ six plus y equal eleven, অর্থাৎ ওয়াই এর মান হলো ফাইভ, তাহলে সিক্স এবং ফাইভ স্থানাঙ্ক বিশিষ্ট অঙ্কটি স্থানাঙ্ক সঠিক হবে, সিক্স এবং ফাইভ, তাহলে ক ক সঠিক। দ্বিতীয় সমীকরণে এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে? আমাদের মনে রাখতে হবে এক্স অক্ষকে যখন ছেদ করবে কোটি শূন্য হবে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে ওয়াই এর মান শূন্য বসাইতে হবে। তাহলে ওয়াই এর মান শূন্য বসাইলে আমাদের এক্স, যেহেতু দ্বিতীয় সমীকরণে ওয়াই ইকুয়াল যদি জিরো হয়, এক্স ইকুয়াল হয় ইলেভেন, তাহলে খ উত্তরটি সঠিক হয়েছে। চোদ্দ নং প্রশ্নে এ বি সি ডি বিন্দুগুলোর কোনটি মূল বিন্দু থেকে দূরবর্তী? তাহলে আমরা জানি যে যেহেতু আমরা ও বিন্দুটাকে জিরো জিরো ধরলাম স্থানাঙ্ক, আমরা এখন বের করব। যদি বের করি এ ও, তাহলে আমরা জানি যে ভুজ দ্বয়ের পার্থক্যর বর্গ যোগ কোটিদ্বয়ের পার্থক্যর বর্গ। তাহলে ও এ হলে এখানে ভুজদ্বয়ের পার্থক্যর বর্গ হলো তিন স্কোয়ার যোগ দুই স্কোয়ার। আমরা এখানে লিখতে পারি তিন দুই দুগুণ চার, তিন তিন নয়, তেরো, থার্টিন। আবার যদি লিখি বিও, বিও লিখলে আমরা দেখব ভুজদ্বয়ের অন্তরের স্কোয়ার দুই স্কোয়ার যোগ তিন স্কোয়ার, তাহলে এখানে হলো রুট ওভার থার্টিন। তারপরে আবার দেখা যাচ্ছে সিও, এখানে ভুজদ্বয়ের অন্তরের স্কোয়ার কোটিদ্বয়ের অন্তরের স্কোয়ার, ভুজদ্বয়ের অন্তর হলো জিরো, যেহেতু মূল বিন্দু থেকে, কোটি হলো ফোর স্কোয়ার ইকুয়াল আমরা সিক্সটিন লিখব।
তারপরে আমরা লিখব ডিও। এখন ডিও ইকুয়াল আমাদের ভুজদ্বয়ের অন্তর square, zero minus minus three অর্থাৎ মাইনাস থ্রি স্কোয়ার, আবার zero minus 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 three square equal হলো তিন তিন নয় নয় আঠারো। তাহলে ডি বিন্দুটি সবচেয়ে দূরবর্তী, আমরা দেখি ডি। এখন এখানে একটি বৃত্ত দেখা যাচ্ছে, বলা হয়েছে যে বিসিডি কোণ কত। এখন বিসিডি কোণ আমরা দেখি, বিসিডি কোণ, এখানে বলা হয়েছে এডিবি কোণ, এডিবি কোণ সিক্সটি ডিগ্রি। এডিবি কোণ যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে এ বি একই চাপের উপর দণ্ডায়মান, এসিবি কোণ সিক্সটি ডিগ্রি হবে। আবার এসিডি, এসিডি কোণ অর্থাৎ এডি একই চাপের উপর দণ্ডায়মান, এই কোণটি দেওয়া আছে ফর্টি ডিগ্রি। তাহলে আমাদের কি হলো, ফর্টি প্লাস সিক্সটি ইকুয়াল উত্তর হবে হান্ড্রেড। আমরা বুঝতে পেরেছি সকলেই, ধন্যবাদ। Please subscribe the channel. Thank you.